প্রথমে গিয়ে ভিডিওটা দেখো, পরে ফানি কমেন্টস পড়বো।
ফানি কমেন্টস পড়লে একশো পার্সেন্ট মজা পাইবে গাইস।
अभी मजा आएगा ना।
আমি প্রথমে ডাইনি ভাবছিলাম। ভাতিজা সেবা কর, কারণ মায়ের পায়ের নিচে জান্নাত।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওনার তো একটাই ছেলে ছিল, মামুন। আর এটা কোন ছেলে? যারা ওদের কিছু বলতে যাচ্ছেন কিন্তু বলতে পারছে না, ওরা শুধু এই ভিডিওটিতে লাইক দেন।
কি রে ভাই, কুত্তায় গান গায়। আগে ভিডিওটা দেখো, পরে ফানি কমেন্টস গুলো পড়বো।
रुको जरा।
জায়েদ খানের শিষ্য। গানটা শুনে ইমোশনাল হয়ে গেলাম। আমি বুঝতে পারছি তার মনে অনেক কষ্ট। যাই হোক, আমার বন্ধুর চেয়ে ভালো গাইছে।
আগে গিয়ে ভিডিওটা দেখো, পরে এই ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো।
আমি তো ভাবছিলাম মির্কি বেড়াম আছে।
পাবনা থেকে এসেছে নাকি আবার যাবে?
শয়তানে ধরছে।
হক মৌলা, সব দয়ালের লীলা খেলা।
মামা ভাই কারেন্টে শক খেয়েছে নাকি?
প্রথমেই ভাইরাল টিকটক ভিডিওটা দেখো, পরে ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো।
ভাইরে ভাই, আমি হাসতে হাসতে শেষ। ও আল্লাহ গো, এটা কি? না হাসলে মাইর দিমু, হাস। আল্লাহ গো।
প্রথমে গেছে আমাদের দেশের প্রতিবন্ধী টিকটক ভিডিওটা দেখো, পরে ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো।
আমি পদার্থবিদ্যায় আটানব্বই নাম্বার পাইছি একশোর মধ্যে, আর দু নাম্বার পাই নাই কেন জানেন? যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটার কালি ফুরাই গেছিল।
আপু বিগ ফ্যান, আমি আপনার প্রত্যেক ভিডিওতে নিয়মিত গালাগালি করি।
এই সে পুরুষ যার মধ্যে লুকিয়ে আছে এক রহস্যময় নারী।
বিষ আনছি, সবাই লাইনে দাঁড়া।
বিগ ফ্যান আপু।
समझ रहे हो? समझ रहे हो आप?
আগে গেছে পাগলা ডান্সের ভিডিওটা দেখো, পরে এই ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো।
रुको जरा।
মাঝে মাঝে মনে হয় আমরা ব্রিটিশদের হাত থেকে রক্ষা পাই না, বরং ব্রিটিশরাই আমাদের হাত থেকে রক্ষা পাইছে।
আমি বলে এসে ফেলছি, এখন কি সমাজ আমাকে মেনে নিবে?
আমার বন্ধু গেমে নেট চলে যায়, লে আমার অবস্থা। সে কিন্তু শুকনাটা খেয়েছে। গাইস, আজকে সকালে আমি মারা গেছি।
অনেক খুঁজে খুঁজে পর ভিডিওটা পেলাম, এখন দেখো আগে, তারপর ফানি কমেন্টস পড়বো।
পাবনা যাচ্ছি, কেউ গেলে আসেন আমার সাথে। ডক্টর ইউনুসের মেয়ের গান ফেল। আমি বেটির চোখ খুঁজতাছি। এই কোনো সাধারণ গান নয় না।
আর ভিডিওটি।